আসসালামু আলাইকুম। বৃত্তের খুঁটিনাটি অধ্যায়ে তোমাদের আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। অনুশীলনী প্রশ্নে প্রথম যে আমাদের প্রশ্ন বলছে যে এখানে এই যে বৃত্ত একটা আমরা দেখতে পাচ্ছি, এই বৃত্ত সম্পর্কে দুটো আমাদের প্রশ্ন করা আছে। তো প্রথম প্রশ্ন বলছে অকেন্দ্রবিশিষ্ট বৃত্তে পি কিউ যে, দেখো এই যে পি এবং কিউ আছে না, হ্যাঁ পি এবং কিউ, এটা হলো যে এটা সমান বলছে এক্স সেন্টিমিটার। তো পি কিউ যে এটা শব্দের অর্থ হলো এক্স সেন্টিমিটার হবে এবং পি আর লম্ব কিউ পি, পি আর লম্ব এই যে পি এবং আর, দেখো আমরা যদি পাই পি এবং আর লম্ব হচ্ছে পি কিউ, পি কিউ, তাহলে এই যে পি সরি ও আর লম্ব পি এবং কিউ এর উপরে, কি বাহুটার উপর ও আর এবং আর লম্ব, এবং আমাদের পি আর কিউ বাহুটার নাম হচ্ছে এক্স সেন্টিমিটার। তো আমাদের প্রশ্নে বলছে ক নম্বর কোণ কিউ ও এস, অর্থাৎ এই যে কোণটা আমাদের কিউ ও এস, তো এই যে এই কোণটা আমাদের কত ডিগ্রি সেটা আমাদের নির্ণয় করতে হবে। ওকে, খ নম্বর বলছে যে ও আর ইকুয়াল এক্স ভাগ টু মাইনাস টু সেন্টিমিটার হলে কিউ এক্স এর মান নির্ণয় করতে, তাহলে এই যে এই অংশটার মান আমাদের নির্ণয় করতে হবে। তো আমরা কিভাবে নির্ণয় করবো একটু দেখে নিই। তো আমরা এভাবে এটা নির্ণয় করতে পারি। দেখো আমরা যদি ধরি, আমরা চিত্রটা দেখলাম যে পি ও এবং ও কিউ একই বৃত্তের ব্যাসার্ধ বলে আমরা লিখতে পারি যে কোণ কিউ পি সমান কোণ পি কিউ ও ইকুয়াল তিরিশ ডিগ্রি। তাহলে আমরা কেন তিরিশ ডিগ্রি দিব, যেহেতু সমদ্বিবাহু ত্রিভুজের বাহুদের বিপরীত কোণগুলো পরস্পর সমান, তো এই জন্য আমরা এটা ধরে নিচ্ছি যে এটা সমান এটা তিরিশ ডিগ্রি। আবার দেখো এখন আমরা লিখতে পারি কি পি ও প্লাস কোণ পি কিউ ও প্লাস কোণ পি কিউ ও সমান একশো আশি ডিগ্রি, অর্থাৎ একটা ত্রিভুজের তিন কোণের সমষ্টি হচ্ছে একশো আশি ডিগ্রি, তাই না? তো আমরা লিখতে পারি, দেখো আমরা এটা জানি যে কোণ পি কিউ এ সমান তিরিশ ডিগ্রি এবং এটা শর্ত অনুসারে এটা তিরিশ ডিগ্রি, এবং এই কোণটা আমাদের দেখতে হবে যে এই কোণটা কত, P Q P O Q এই কোণটা আমরা বের করতে হবে, তাই না, একশো আশি ডিগ্রি। তো এই সমান চিহ্নের পাশে এগুলো নিয়ে গেলে মাইনাসগুলো প্লাস হয়ে যাবে, প্লাসগুলো মাইনাস হয়, তো এখানে প্লাস আছে এই জন্য সবগুলো মাইনাস হয়ে গেল। দেখো তিরিশ তিরিশ একশো ষাট, ষাট থেকে যদি একশো বিশ বাদ দাও তাহলে সরি আশি বাদ দাও তাহলে কত হবে একশো বিশ ডিগ্রি, অর্থাৎ পি ও কিউ সমান একশো বিশ ডিগ্রি। এখন পি ও এস একশো আশি ডিগ্রি যদি হয়, যেহেতু এক সরল কোণ, সেক্ষেত্রে আমরা লিখতে পারি যে কোণ Q O S plus P Q তোমার সমান একশো আশি ডিগ্রি। তো এখানে দেখো কিউ ও এস একশো আশি ডিগ্রি থেকে এই যে এটা কি করলাম বাদ দিলাম, পি ও কিউ এটা বাদ দিয়ে দিলাম। তো পি ও কিউ মান কত পেয়েছিলাম একশো আশি, একশো বিশ ডিগ্রি। তো একশো আশি থেকে একশো বিশ ডিগ্রি বাদ দিলে আমরা কি কিউ ও এস এর মান পেয়ে গেলাম ষাট ডিগ্রি। এখন খ নম্বর বলছে দেখো যে ও আর সমান যদি আমরা এটা হয় তাহলে এক্স এর মানটা বের করতে হবে। তো এখানে আমরা একটু বিষয় লক্ষণীয় যে ওটা অতিভুজ একটা সমকোণী ত্রিভুজ, তো সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে আমরা একটা সূত্র জানি, তাই না?
এখানে ও এর মান দেওয়া আছে এটা এবং পি কিউ এর মান এটা আমাদের জানা আছে। তাহলে এখানে দেখো ত্রিভুজ পি ও আর ত্রিভুজ কিউ ও আর এর ও আর সাধারণ বাহু, সাধারণ বাহু শব্দের অর্থ দুইটা ত্রিভুজের একটাই বাহু, এবং পি ও এবং কিউ আর যেহেতু একই বৃত্তের ব্যাসার্ধ এজন্য এটা সর্বসম। এবং দেখো এখানে Q O R P equal O R Q আমরা লিখতে পারি নব্বই ডিগ্রি, যেহেতু এটা লম্ব, তাই না? লম্ব হলে তো নব্বই ডিগ্রি, যেহেতু লম্ব, যেহেতু ত্রিভুজটা এটা বাহু সমান ওইটা বাহু, সেহেতু আমরা লিখতে পারি ত্রিভুজ পি ও আর সর্বসম ত্রিভুজ কিউ ও আর, এটা বাহু সমান এটা বাহু হলে আমরা লিখতে পারি সর্বসম ত্রিভুজ। তাহলে আমরা লিখতে পারি, তাহলে বাহু সমান হবে, তাহলে P R equal Q R হয়ে যাবে। তো আমরা লিখতে পারি পি আর সমান হাফ পি কিউ, তাই না, অর্ধেক, যেহেতু এটা বাহুটা সম্পূর্ণ অর্ধেক, তাহলে আমরা লিখতে পারি হাফ কিউ এক্স, তাহলে P R equal half Q X. তাহলে পি ও আর ত্রিভুজ আমরা লিখতে পারি কি লিখতে পারি যে কোণ ও আর পি সমান নব্বই ডিগ্রি, এখন কোণ আর পি ও সমান নব্বই ডিগ্রি। তো যেহেতু এই যে এখানে পি কিউ আর সমান এটা লেখা যায়, তাহলে পি ও আর সমান দেখা যায় তো একশো আশি ডিগ্রি থেকে একশো কোণ থেকে নব্বই ডিগ্রি এবং তিরিশ ডিগ্রি যদি আমি বাদ দিই তাহলে আমরা লিখতে পারি একশো ষাট ডিগ্রি। তাহলে পি ও আর সমান টু আর পি ও, তাহলে পি আর সমান টু ও আর, তাহলে টু ইন্টু এক্স ভাগ এক্স ভাগ টু টু আর, এই যে ও আর সমান লিখতে এক্স ভাগ টু মাইনাস টু, তাই না? এটা এক নম্বর সমীকরণ। তাহলে আমরা লিখতে পারি এক ও দুই হতে পাই, কীভাবে লেখা যায় হাফ এক্স সমান টু ইন্টু এক্স ভাগ টু মাইনাস টু। তো হাফ শব্দটা তো হাফ এক্স এটা, এবং এই যে এখানে দেখো টু আর এখানকার টু যদি ক্যান্সেল হয় এক্স মাইনাস এদের দুই দুগুণে চার, এটা আমরা একটু ক্যালকুলেশন যদি তোমাদের করে দেখাই তাহলে আমাদের টু এখানে কি হবে লসাগু হবে, তাহলে এক্স মাইনাস দুই দুগুণে চার হবে, আর এখানকার যে টু আছে এ টু এ টু এ টু ক্যান্সেল হবে, তাহলে আমরা লিখতে পারি যে এক্স মাইনাস ফোর। তো এক্স ইকুয়াল কি লেখা যাবে দেখো, এক্স ইকুয়াল লেখা যাবে এই যে এক্সটা আমরা যদি আর আর গুণ করি এটার সাথে এটা গুণ হবে, আর এর সাথে কিছু নেই মানে ওয়ান আছে, তো ওয়ানের সাথে যদি এটা গুণ করো ওয়ান কে এক্স কে এক্স হয়, এবং টুর সাথে এক্স গুণ করে টু এক্স, দুই দুগুণে চার দুগুণে আট হয়। তো এক্স এর জায়গা মানে যদি মানটা নিয়ে আসি তো এক্স এটা প্লাস আসতে এই পাশে গিয়ে মাইনাস হলো, টু এক্স থেকে একটা এক্স বাদ দিলে মাইনাস এক্স, এবং এখানে আট আছে মাইনাস ওই পাশে মাইনাস চলে গেলে এক্স সমান এইট। তো এটা ছিল আমাদের আজকের বিষয়। ভালো থেকো, সুস্থ থাকো।